হলো হালাল রিজিকের মাধ্যমে তিনটি ফায়দা। কয়টি ফায়দা? তিনটি ফায়দা। এক নম্বর ফায়দা, উলামাগণ বলেন, বান্দা যখন হালাল রিজিক গ্রহণ করে তখন তার দিলে ইমানের নূর তৈরি হয়, দিলটা আলোকিত হয়ে যায়। দ্বিতীয় নম্বর, তার বেশি বেশি নেক কাজ করার তৌফিক হয়। মাঝে মাঝে দেখবেন এরকম হয় যে নামাজ পড়তে মন চাচ্ছে না, আপনি হেঁটে যাচ্ছেন মসজিদের সামন দিয়ে, আপনার একজন দুস্থ মাদ্রাসায় পড়েছে, সে আপনাকে দেখে, আরে আয় চল মসজিদে চল, নামাজের টাইম হয়ে গেছে, কেন ওদিকে যাচ্ছ, আসো নামাজটা পড়ে নি, হয় কিনা? এই তৌফিকটা এরকম ইবাদতের তৌফিক হয়ে যায়। আর বেশি বেশি দিলের মধ্যে ইবাদত করতে মন চায়, এই মজাটা এসে যায়। তৃতীয় নম্বর ফায়দা হচ্ছে যে গুনাহ থেকে বাঁচার তৌফিক হয়। গুনাহ করতে মন চায় না, গুনার প্রতি একটা ঘৃণা এসে যায়। একবার একটা গুনাহ করে ফেলেছে, এরপর মনে এরকম আফসোস হয়, আহ আমি কি করে ফেললাম, আমি কি করে ফেললাম, মনে মনে দিল প্রতিজ্ঞা করে সামনে থেকে আর এটা করবো না। কথা বলেন ঠিক কিনা? এরকম হয় কিনা? এটা হলো হালাল রিজিকের ফায়দা। মোহতারাম হাজরিন, এটা ভালোভাবে বুঝতে পারবেন আপনাদেরকে যদি আমি কয়েকটা ঘটনা শোনাই। দারুল উলুম দেওবন্দ নাম শুনেছেন? আমাদের উপমহাদেশের প্রসিদ্ধ বিদ্যাপীঠ। এই দেওবন্দের পঞ্চাশ বছরের মুহতামিম ছিলেন হাকিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি একটি কিতাব লিখেছেন খুতুবাতে হাকিমুল ইসলাম। এই কিতাবে ঘটনাটি উল্লেখ করেছেন, অনেক বড় ব্যক্তিত্বের ঘটনা। দুনিয়াতে চারটি মাযহাব আছে, আমরা কোন মাযহাবি? হানাফি মাযহাব, তাই না? আরেক মাযহাবের নাম হচ্ছে শাফি মাযহাব, আরেক মাযহাবের নাম মালিকি মাযহাব, আর চতুর্থ মাযহাবের নাম হাম্বলি মাযহাব। হাম্বলি মাযহাবের ইমামের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। তার উস্তাদ হচ্ছেন শাফি মাযহাবের ইমাম ইমাম শাফি রাহিমাহুল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বসবাস করতেন মিশরে, আর ইমাম আহমদ ইবনে হাম্বল থাকতেন বাগদাদে। ইমাম শাফি একদিন চিঠি লিখলেন তার ছাত্রের কাছে, আহমদ, তুমি তো বহুদিন হলো আমার থেকে চলে গিয়েছ, দেখা সাক্ষাৎ হয় না, একদিন আসো আমার কাছে, দেখা দেখা সাক্ষাৎ হয়ে যাবে, একটা দাওয়াতও হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল চিঠির মাধ্যমে উস্তাদের দাওয়াত গ্রহণ করলেন, দিন তারিখ নির্ধারণ করে দিলেন। এই জবাব পেয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মিশরের গণ্যমান্য ব্যক্তি ওজির নাজির সহ এবং মিশরের গণ্যমান্য উলামায়ে কেরাম সহ সকল শ্রেণীর বিত্তশালীদেরকে সেই দাওয়াতে আমন্ত্রণ করলেন। সাথে সাথে তার ঘরের সন্তানদেরকে বলে দিলেন, এ তোমরা শুনে রাখো, অনেক বড় আলেম আসতেছেন, তার খাতির খাতির যত্নে যেন কোনো কমতি না হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল সম্পর্কে প্রসিদ্ধ যে তিনি দশ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। বলেন সুবহানাল্লাহ।
ও তার জমানার আলেমরা বলেছেন তিনি ছিলেন রইসুল আতকিয়া, মুত্তাকিদের সর্দার, তিনি ছিলেন কাশফের অধিকারী। মোহতারাম হাজরিন, দিন তারিখ অনুযায়ী যখন ইমাম আহমদ ইবনে হাম্বল মিশরে উপস্থিত হলেন, তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি লোকদের মাধ্যমে দু চার কিলোমিটার দূর পর্যন্ত রাস্তার দুধারে মানুষদেরকে দাঁড় করিয়ে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে অভ্যর্থনা জানালেন। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, যখন অভ্যর্থনা পর্ব শেষ হয় তখন খাবারের পর্বের আয়োজন করেন। দস্তরখানা বিছিয়ে দেওয়া হলো, উত্তম উত্তম খাবারের আয়োজন করা হলো। ইমাম আহমদ ইবনে হাম্বলও দস্তরখানে উপস্থিত হলেন। খাবার সামনে পরিবেশন করা হলো। যখন খাবার সামনে আসলো, অন্যান্য বিত্তশালী লোকেরাও দস্তরখানে উপস্থিত। ইমাম আহমদ ইবনে হাম্বল খাবার সামনে আসার পর সাথে সাথে বড় বড় লুকমা নিয়ে দেধারসে গিলতে লাগলেন। এই অবস্থা দেখিয়া গণ্যমান্য ব্যক্তিদের কাছে এটা দৃষ্টিকটু মনে হলো। আরে শুনলাম কত বড় আলেম, আর সে এমন ভাবে খাচ্ছে মনে হচ্ছে বহুদিন বহুদিনের ক্ষুধার্ত, অথবা মনে হচ্ছে যে সে একজন গণ্ডমূর্খ, কিছুই জানে না। সুন্নাহর তরিকা হচ্ছে ছোট ছোট লুকমা দিয়ে খাওয়া, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, খাবার পর্ব শেষ, রাত্রেবেলা আরাম করতে যাবে। ইমাম শাফির সন্তানেরা ইমাম শাফির বাসভবনে এক কামরায় শোয়ার ব্যবস্থা করে দিলেন। সাথে সাথে কামরার বাহিরে লোটা ভর্তি পানি রেখে দিলেন যে রাত্রেবেলা তাহাজ্জুদের ওযু করা লাগবে বা ফজরের নামাজ পড়বেন, তখন তো পানির প্রয়োজন পড়বে। মোহতারাম হাজরিন, সকাল হয়ে গেল। ইমাম শাফির সন্তানেরা দেখলেন আরে পানির জায়গায় পানি রয়ে গেছে। তখন তো তারা এটা সহ্য করতে পারলেন না। তারা চলে গেলেন তার বাবার কাছে। বাবা, তুমি না বলেছিলে জমানার ইমাম দশ লক্ষ হাদিসের হাফেজ, অথচ আমরা দেখলাম সেই পানি পানির জায়গায় রয়ে গেছে। তার তো পড়ে নেই, মনে হচ্ছে ফজরের নামাজও পড়ে নেই। কথা বলেন ঠিক কিনা? মনে মনে ভাবনা আসতেই পারে। যাই হোক, ইমাম শাফির তখন আর সহ্য হলো না। তিনি ইমাম আহমদকে ডাকলেন, আহমদ, আরে তুমি তো আগে অনেক ভালো ছিলা, এখন তো অনেক পরিবর্তন হয়ে গেছে। ইমাম আহমদ বললেন, ডাক দিয়ে বললেন, উস্তাদজি, এমন কি পরিবর্তন দেখলেন যে আমাকে পরিবর্তন মনে হচ্ছে? তখন ইমাম শাফি সে রাতের খাবারের কথা জিজ্ঞাসা করলেন এবং সাথে সাথে সে পানির কথাও বললেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তখন ডাক দিয়ে বললেন, উস্তাদজি, আমি যখন খাবারের জন্য আপনার স্বামী দস্তরখানে উপস্থিত হলাম, তখন দেখতে পেলাম আপনার পাঠানো খাবারগুলো ছিল শতভাগ হালাল। এই হালাল খাবারের বারাকা ছিল এমন যে আমি দেখতে পেলাম আসমান থেকে সরাসরি রহমত এবং বরকতের বৃষ্টি বর্ষণ হচ্ছিল।
সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, উস্তাদজি, তখন আমি এই রহমত এবং বরকতের বর্ষণ দেখে আমি আমার লোভ সামলাইতে পারলাম না, তাই আমি বড় বড় লুকমা দিয়ে এই বেশি রহমত এবং বরকত গ্রহণ করার জন্য বড় বড় লুকমা দিয়ে খেয়েছিলাম। তখন ইমাম শাফি বললেন, ঠিক আছে, এটা বুঝতে পারলাম, তাহলে রাতের ঘটনা কি? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, উস্তাদজি, এই যে আমি যে আপনার হালাল রিজিক খেয়েছি, এটার কারণে আমার দুটো ফায়দা হয়েছে। এক নম্বর ইলমি ফায়দা, দ্বিতীয়ত হচ্ছে আমলি ফায়দা। ইলমি ফায়দা কি? আমি যখন খাবার খেয়ে ঘুমাইতে গেলাম, তখন একটা আয়াত নিয়ে আমি চিন্তা করতে লাগলাম, এই আয়াত আল্লাহ তাআলা কি হুকুম দিয়েছেন। তখন এই এক আয়াতের চিন্তা করতে করতে এক আয়াত থেকে আমি একশত মাসাইল বের করে ফেলি। বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, উস্তাদজি, ইতিপূর্বে কখনো আমার এই সফলতা আসে নাই যে সফলতা আপনার হালাল খাওয়ার খাবার খাওয়ার কারণে হয়েছে। এরপর আমার আমলি ফায়দা হলো যে এই চিন্তা করতে করতে তাহাজ্জুদের সময় হয়ে যায়, তাই আমি এশারের উজু দিয়ে তাহাজ্জুদ আদায় করি, সাথে সাথে এশারের উজু দিয়ে আমি ফজরের সালাতও আদায় করি। বলেন সুবহানাল্লাহ।